গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Shibasmita vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে নতুন একটা দিন, নতুন একটা সকাল। আর সকাল সকাল বসিয়ে দিয়েছি চা। চা খেয়ে বসিয়ে দেবো রান্না। আর ভাতটা আজকে বরমশাই না বসিয়েছে ছাদে, ছাদে বলে ছাদের চুলায় ও আজকে ভাতটা রান্না করে বলছে, যেহেতু আজকে ও বাড়িতে আছে। আর বলছে কি আমি আজকে ভাতটা চুলায় করে নিই আর তুমি এখানে গ্যাসে রান্নাটা সেরে নাও। আমি বলছি ঠিক আছে তাহলে তুমি বসিয়ে দাও, তারপরে আমি না আমি রান্নাটা সেরে দেবো। কুকারে বসিয়েছি হচ্ছে আলু সেদ্ধ। তো এখানে দেখো চা হয়ে গেছে, এখন দুজন মিলে ছাদে খেয়ে নেবো। বলছে চা যখন করে নিয়েছো ছাদে নিয়ে আসো, আমি এখানে বসে খেয়ে তারপর ভাত রান্না করে একবারে নিচে যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো উপরে, দুজন মিলে উপরে খেয়ে নিয়ে। আর এখন হচ্ছে দশটা বাজছে, আমার ওর স্কুলের টাইম হয়ে গেছে, ওকে দিয়ে আসবো স্কুলে। তো এখন সকালে একটু রান্না করে নিয়েছি, বাদ বাকিটা পরে রান্না করবো। ওকে স্কুল থেকে দিয়ে এসে স্নান বান করে পুজো দিয়ে তারপর রান্না করব। সকালবেলা ও স্কুল যাওয়ার টাইমে এতটা ইয়ে থাকে না, তো আর হয় না সব রান্না বান্না একবারে করে নিতে মানে হয়ে ওঠে না। তো চল তো ওকে স্কুলে দিয়ে আসি, তারপর আমার বাদ বাকি কাজটা করে নেবো। আর হ্যাঁ, উপরে ভাতটা দেখে আসি, ভাতটা কোনো হয়ে আসেনি জানো তো। ভাবলাম রান্না যখন হয়েছে ভাতটা আগে নামিয়ে ওকে খাইয়ে দিই, তো বাদ বাকি পরে দেখে নেব। তো এখন একদম পরে চলে এসেছি ওকে স্কুল দিয়ে এসে। এখন রান্না হয়নি, ঠাকুরমা ভাত টাত খেয়ে নিয়েছে। আর ঠাকুরমার শরীরটা একদম ভালো নেই। তোমরা তো তোমাদের হয়তো বলা হয়নি, যেহেতু এখন আমার ডেলি ব্লগ এখন আর আসে না। তো আমার ঠাকুরমা এখানেই আছে। তো ঠাকুরমার শরীরটা যেহেতু ভালো নেই, এখানে ডক্টর দেখিয়েছে, তো এখানে আছে এখন। শরীরটা মানে খুব খারাপ হয়ে গিয়েছিলো। তো চলো ফুল তোলা হয়ে গেছে, তো এখন দেবো পূজা। পূজা সেরে রান্না বান্না যা বাদ বাকি আছে ওগুলি করে নেব। তো ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে, লাইটটা দিয়ে দিই, তারপর পূজাটা সেরে নিই আগে। তো যাচ্ছি স্কুলে ওকে আনতে। এখন রান্না বান্না সারিনি, জানি না কবে করব। তো ছেলে ছুটি হয়ে গেছে, দেখো ওকে নিয়ে যাও বাড়িতে, তারপর টিভিটা ওকে চালিয়ে দিয়ে আমি করব রান্না। সকালে যেটা রান্না হয়েছিল ওটা দিয়ে সবাই সকালে খাওয়া হয়ে গেছে, আর তারপর যেটা রান্না হবে দুপুরে ওটা দিয়ে দুপুরবেলা সবাই খাওয়া হবে। আর দেখো কটা বাজছে, আর এখানে ঠাকুরমাকে, ঠাকুরমার আজকে খিদে লেগে গেছে, তো সকালে যেটা রান্না হয়েছিল ওটা দিয়ে করে নিয়েছে। আমি বলছিলাম, ঠাকুমা বলেছিল যে ঠিক আছে আমি একটু বসে, তুই রান্নাটা করে নে তারপর খাবো। আমি বলছি না, তোমার যখন খিদে লেগে গেছে তুমি খেয়ে নাও, তারপর আমি আস্তে ধীরে রান্না বান্না করবো। তো বলছে ঠিক আছে। তো যাই হোক চলো রান্নাবান্নাটা আগে সেরে নিই, তারপর ছেলেকে আবার টিউশনে দিয়ে আসতে হবে। রোজ একটা ডিউটি থাকে, ছেলেকে স্কুলে নিয়ে দিয়ে আসা নিয়ে আসা, আবার টিউশনে দিয়ে আসা নিয়ে আসা, এই দুটা কাজ না আমার একদম। তো দেখো তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ঢাকাটা দিয়ে দিই আর একটু সেদ্ধ হয়ে নেবে। আর ছেলে দেখো এদিকে করছে ব্যায়াম, এত দুষ্ট এত দুষ্ট কথা বললে আর কথা তো শুনে না এক সেকেন্ড, তো এক জায়গায় থাকে না। দেখো এখানে একটু ব্যায়াম করছে, তারপর চলে যাবে ঘরে। তো যাই হোক দুপুরবেলা ওকে টিউশন দিয়ে আসে একটু, তারপরে একটুখানি রেস্ট করছিলাম, তারপর বিকেলে কাজ যা থাকে করে। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো সন্ধ্যার থেকে সবার জন্য করছি রুটি। তো এখন সবাই রুটি খেয়ে নেবো টিফিনে। আর এই আর কি, তো রান্না বান্না করতে হবে, রাতে রান্নারও বাকি আছে, জানি না রান্না কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ভাবলাম ব্লগটা এখানে শেষ করে দিই। তো এই আর কি, তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগটা একটা লাইক করতে ভুলো না, অবশ্যই একটা লাইক করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার ডেলি টু ডেলি ভিডিও তোমরা দেখতে পাও, আর আমি যদি ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে এন্ড করা যায়। দেখো ঠাকুমাকে দিয়ে দিয়েছি সন্ধ্যার টিফিন, তারপর আমি খেয়ে নেব আর ছেলেকে খাইয়ে দেবো। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। তখন জন্য টাটা।